বৈধ অনুমতি ও টেন্ডার ছাড়াই শয়ে শয়ে গাছ কেটে ফেলার অভিযোগ উঠল বিজেপি পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে। খানাকুল এক ব্লকের ঠাকুর রানীচক পঞ্চায়েতের এই ঘটনায় বিজেপি তৃণমূল তরজা তুঙ্গে।
এর মধ্যেই রয়েছে। আমরা আজ 7 তারিখ সকাল
অভিযোগ, খানাকুলের মাইনান এলাকায় অরোরা খালের পাশে 3 শতাধিক গাছ বেআইনিভাবে কেটে ফেলেছে বিজেপি পরিচালিত ঠাকুর রানীচক গ্রাম পঞ্চায়েত। এমনকি বহু গাছ পাচার করে বিক্রিও করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এদিন গাছ কেটে পাচারের সময় বাধা দেন বলে দাবি করেন গ্রামবাসীরা। তাতেই এই ঘটনা সামনে আসে। এ বিষয়ে তৃণমূলের তরফে বন দপ্তর ও খানাকুল এক ব্লক প্রশাসনের কাছে অভিযোগ জানানো হয়েছে। ঘটনার সরজমিনে তদন্তে এসে অনুমতি ছাড়া গাছ কাটার কথা স্বীকার করেছেন বন দপ্তরের হাওড়া ডিভিশনের এডিএফও কমল সাহা। তিনি সঠিক তদন্তের আশ্বাস দিয়েছেন।
এইটি তো ইনভেস্টিগেশন চলছে, কোনো পারমিশন নেই, এইটি ঠিক, সেইটি অবধি আমরা বলতে পারি, বাকি আমরা কিছু বলতে পারি সেইটি তো ইনভেস্টিগেশন করার পরেই বলা যাবে।
কে বা কারা কাটলো সে বিষয়ে কিছু জানা?
এখন এখানে রয়েছেন জয়েন্ট বিডিও সাহেব রয়েছেন, খানাকুল 1 ব্লকের একজন আরও সাহেব রয়েছেন বিএলএলআর তরফ থেকে, আমি এডিএফও হাওড়া ডিভিশন ফরেস্টের তরফ থেকে, আমার রেঞ্জ অফিসার আরামবাগ রেঞ্জ।
অভিযোগ গিয়েছিল আপনাদের কাছে?
অভিযোগ ছিল প্রথম সম্ভবত 4 তারিখে ডিটেকশন হয়েছিল যে অনেকগুলো গাছ এখানে কেটে ফেলেছে, যেটা আমাদের রেঞ্জ অফিস থেকে এসে ওরা ডিটেকশনের পর 5 তারিখে সম্ভবত, সেই 5 তারিখে ওটা গাছগুলোকে জিম্মানামা একটা দিয়ে গেছিল পঞ্চায়েত প্রধানের কাছে, যেহেতু আশেপাশে লোক পাওয়া যায়নি তাই ওগুলো রক্ষা করতে সাধারণত এরকমই ফলো করা হয়, হয় একজন রেসপেক্টেড স্কুল শিক্ষক, পঞ্চায়েত প্রধান কাউকে দেওয়া হয় যে এগুলো রক্ষা করবেন। তারপরে আজ 7 তারিখে ডেট দেওয়া হয়েছিল, ইনভেস্টিগেশন চলছে, যেমন আগে বাড়বে আমরা বলবো নিশ্চয়ই। আমার নাম কমল সাহা, আমি হাওড়া ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট ডিভিশনাল ফরেস্ট অফিসার।
তৃণমূল নেতা তথা খানাকুল এক ব্লক তৃণমূলের কোর কমিটির সদস্য অভিজিৎ বাগের অভিযোগ, সর্বত্র বিজেপি পরিচালিত পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিতে সরকারি সম্পদ লুট চলছে, এখানেও সেটাই হয়েছে।
ঠাকুরানী চোক গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে মাইনান গ্রাম, সেখানে কয়েক মানে শত শত গাছ কেটে পাচার করা হচ্ছে, বিক্রি করে দেওয়া হচ্ছে। অথচ হাওড়া ডিভিশনের যিনি অফিসার এসেছেন, প্রত্যক্ষ তিনি দেখেছেন এবং তিনি স্বীকার করেছেন যে এর কোনো পারমিশন নেই। এই গাছগুলো যে কাটা হলো, তাহলে কার নির্দেশে কাটা হলো? এখানের যে গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে বিজেপি পরিচালিত, এই পঞ্চায়েতের প্রধান তিনি হয় সব কিছু জানেন, নতুবা তিনি না জানার ভান করছেন। ওরা, আমি তো দেখিনি, আমি বলতে পারবো না। প্রশাসনে কমপ্লেন হয়েছে, প্রশাসনের কাজ তাদেরকে ধরা। কিন্তু আমার বক্তব্য পরিষ্কার, বিজেপি পরিচালিত পঞ্চায়েত, বিজেপির এখানে সবাই আছে। বলুক মানুষের কাছে, একটা গাছ কাটতে গেলে তার টেন্ডার করতে হবে, একটা গাছ কাটতে গেলে তার ডব বক্স লাগে, একটা গাছ কাটতে গেলে নাম্বারিং করতে হয়, কোনোটাই তো হয়নি।
কোনোটাই হয়নি। এসআইআর নিয়ে মানুষকে এক ঝামেলায় ফেলেছে, মানুষ ব্যস্ত, আর তার ফাঁকে বিজেপির কাজ গাছ কাটো লুট করো, গাছ কাটো লুট করো, এই তো ব্যাপার। মানুষ বুঝুক, খানাকুলের মানুষ কাকে এরা ভোট দিয়েছে।
আপনারা অভিযোগ জানিয়েছেন?
সমস্ত জায়গায় আমরা কমপ্লেন করেছি, অবিলম্বে দোষীদের দ্রুত গ্রেপ্তার করতে হবে। পরিষ্কার কথা আমাদের, দ্রুত গ্রেপ্তার করে আইনের যা যা ব্যাপার আছে সব সাজা দিতে হবে, আমাদের এটাই দাবি। সব জায়গায় আমরা জানিয়েছি, সমস্ত জায়গায় বলেছি। আসল কথা এটাই, যে কটা বিজেপির পরিচালিত পঞ্চায়েত সমস্ত জায়গায় একইভাবে চলছে। ওরা বুঝে গেছে 2026 সালে যে এসআইআর করেছি, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, এসআইআর যদি একজন ব্যক্তিরও নাম বাদ যায় সেখানে আমরা কিন্তু আন্দোলন করবো, অলরেডি করছেন। অর্থাৎ এসআইআর নিয়ে যে মানুষকে খেপাতে গেছেন, মানুষ, সারা রাজ্যের মানুষ বুঝে গেছে যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আবার বিপুল ভোটে আসছে। অর্থাৎ যত দ্রুত ওনার পায়ের তলার মাটি সরছে, তত দ্রুত সমস্ত জায়গায় বিজেপির পরিচালিত পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিতে সমস্ত জায়গায় সরকারি সম্পদ লুট হচ্ছে। যত দ্রুত মাটি সরছে তত দ্রুত গাছ কাটা চলছে। ওনারা বুঝে গেছে আমরা আর থাকবো না, দ্রুত গাছ কাটো নির্দেশ এসছে, ওই কারণেই সব চলছে। গাছ কাটা চলছে, ইট চুরি চলছে, কোথাও ব্রিজের দেখবেন লোহা চুরি চলছে, সরকারি সম্পদ লুট চলছে, যতগুলো পঞ্চায়েত আছে সমস্ত জায়গায়।
যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন বিজেপি পরিচালিত ঠাকুর রানীচক পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ মাইতি। তার দাবি, কিছু অসাধু ব্যক্তি গাছ কাটছিল, তারা প্রশাসন ও বন দপ্তরে জানিয়েছেন। তৃণমূলের কাজই অভিযোগ করা।
দেখুন, এখানে গাছ কাটার কিছু প্রশ্নই নেই। আমরা দেখছি বিগত 2-3 মাস যাবৎ অরোরা খাল সংস্কার হচ্ছে। অরোরা খাল সংস্কার করতে গিয়ে বিভিন্ন গাছ জেসিবি দ্বারা ভেঙে দেওয়া হচ্ছে। তো আমরা যখন খবর পাই, এক দুদিন পর এসে দেখি এখানে ব্যাপক পরিমাণে গাছ জেসিবি দ্বারা যে সমস্ত গাছ ভেঙে গিয়েছিল, কিছু অসৎ ব্যক্তি লুট করছিল এবং দাঁড়িয়ে থাকা কিছু গাছও কাটছিল। আমরা এসে দেখার পর থানায় খবর জানাই, রেঞ্জার সাহেবকে, বিডিও সাহেবকে জানাই। তার চিঠির কপিও আমার কাছে আছে, 3 তারিখে যেটা আমি চিঠি করেছি। এবং তার পরবর্তী সময় সেই মালগুলো আমরা তাদের কাছ থেকে নিয়ে এখানে একটা জায়গায় স্ট্যাক করি এবং রেঞ্জার সাহেবের নির্দেশ মতো এখন পর্যন্ত এই মালের জিম্মেদার হিসেবে ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধানকেই দেওয়া আছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা কি অভিযোগ করছে আমার দেখার দরকার নেই। বিরোধীদের কাজই অভিযোগ করা। ঠাকুরানীচক জিপি সুষ্ঠুভাবে চলছে এবং উন্নয়নমূলক কাজ নিয়েই চলছে। যেখানে দাঁড়িয়ে আছি দেখুন, 200-300 মিটারের মধ্যে দু তিনখানা হাইমাক্স লাইট, কোনো জিপিতে এত উন্নয়ন হয় না। একটা বিরোধী পঞ্চায়েত যেখানে রাজ্য সরকারের কোনো সহযোগিতা পাওয়া যায় না, সেই জায়গায় দাঁড়িয়ে এত উন্নয়ন করে আমরা জিপিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তৃণমূল কংগ্রেস অভিযোগ করবে, তৃণমূল কংগ্রেস মানেই চোর, গোটা রাজ্যবাসী জানে। এমন কোনো জিনিস নেই যে ওরা দুর্নীতি করে না। স্বাভাবিক ওদের প্রশ্নের কি উত্তর দেবো? গাছ কাটা কে কেটেছে না কেটেছে আমরা জানি না। আমরা যখন এসেছিলাম দেখলাম ওখানে গাছ পড়ে আছে, কিছু লোক নিয়ে যাচ্ছিল। সেই সমস্ত গাছগুলোকে আমরা ওখান থেকে বাজেয়াপ্ত করি, করে একটা জায়গায় স্ট্যাক করি, ফরেস্টে খবর দিই, থানায় খবর দিই, বিডিও সাহেবকে খবর দিই। আমরা মেল করেছি, চিঠি করেছি, সেই চিঠির কপি আমাদের কাছে আছে। এবারে কে করেছে না করেছে সেটা ইনভেস্টিগেশন হোক, তদন্তর পরেই বলা যাবে। তার আগে তো বলা যায় না যে এই করেছে সে করেছে, এটা আমরা বলতেও চাই না। আমি চাইছি যথোপযুক্ত যে দোষ করেছে, যদি কেউ দোষ করে থাকে ইনভেস্টিগেশন হোক, ইনভেস্টিগেশনের পর যা হবে। রামকৃষ্ণ মাইতি, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান।
তবে গাছ কাটাকে কেন্দ্র করে অভিযোগ ও পাল্টা অভিযোগে সরগরম খানাকুলের রাজনীতি।